আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
আন্ডার সেক্রেটারি জেনারেল ও নির্বাহী পরিচালক দিয়া রসব্যাক।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
জলবায়ু সহনশীল আবাসন তৈরিতে
না, ওটা আমি কব
ওটা বলা যাবে না,
সহায়তা করতে আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
বলা যাবে না।
কে হবে ওটা? না, ওটা
সৈয়দ আব্দুল মুহিত।
আসলে তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে একটা সঠিক নির্বাচন হলে দেখা যাবে যে কে আসলো।
হ্যাঁ, কে?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু ভয়ে কোনো দলের নাম বলেন নাই, তার মানে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।